নদিয়ার রানাঘাট দুই নং ব্লকের দেবগ্রাম পঞ্চায়েতে দুইশো তিপ্পান্ন নম্বর ওয়ার্ডের বিজেপি সদস্যা সঞ্চিতা সরকার হঠাৎই বুধবার দুপুরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। বিজেপির পঞ্চায়েত সদস্যার হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন দেবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সুবীর ধর। এরপর অপহরণের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়ে স্থানীয় গাংনাপুর থানায় অভিযোগ দায়ের করেন দল বদলকারী বিজেপি সদস্যা সঞ্চিতা সরকার। ফলে সমগ্র অঞ্চলেই রাজনৈতিক চাপান উত্তর ক্রমশই চড়ছে। দল বদল করার পর কি বলছেন পঞ্চায়েত সদস্যা, কী বা বলছেন তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি সুবীর ধর, আপনারা শুনুন Ei Bangalar Sangbad এ, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার গাংনাপুর থেকে সমীর দাসের রিপোর্ট।
আচ্ছা, আপনার নামটা কি?
সঞ্চিতা সরকার।
আচ্ছা, আপনি তো এতদিন বিজেপির পঞ্চায়েত সদস্য ছিলেন, আজ হঠাৎ তৃণমূল কংগ্রেসের যোগদান, কারণটা?
আমার ব্যক্তিগত হিসাবে এসছে।
এটা বলো, বল, আরেকবার বল।
আপনি কী কারণে অনুপ্রেরিত হয়ে এই দলে যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে?
মমতা ব্যানার্জির নেতৃত্ব।
আচ্ছা, আর কিছু বলবেন?
আমি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করিনি, আমাকে জোর করে করিয়েছে
কারা পুলিশ?
সুবীর ধরের লোকজন।
আপনি তো সেখানে সশরীরে উপস্থিত ছিলেন, কি বলবেন?
আমাকে তো জোর করে নিয়ে গেছে না বাড়ির থেকে, মিথ্যে প্রতিশ্রুতি নিয়ে বলেছে যে মিটিংয়ের কথা বলে নিয়ে গেছে যে তোমাদের বিজেপির আরও সদস্য আছে, তুমি সেখানে চলো। আমি তো হাসপাতাল থেকে বাড়ি এসেছিলাম সবেমাত্র, আমি সেখানে মানে খাওয়া দাওয়াও করিনি। দশ থেকে পনেরো মিনিট আমি টাইম বাড়িতে এসেছি, সেই মুহূর্তে আমাকে নিয়ে গেছে।
আপনি তো বক্তব্য রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে আপনি তৃণমূলে জয়েন করছেন,
আমাকে জোর করেছে কথাগুলো বলার জন্য।
কি বলবেন?
আমি তো দীর্ঘদিন ধরে কুড়ি বছর ধরে আমি একটা বিজেপির একটা সদস্য, পার্টি করি। এবার এবার ভোটে দাঁড়িয়ে আমি একটা প্রার্থী মানে বিজেপির থেকে মেম্বার হয়েছি, ঠিক আছে। তা আমি কেন এই পার্টি ছেড়ে আমি ওখানে যাব?
আপনি এখন কোন পার্টিতে আছেন?
আমি বিজেপিতেই আছি, বিজেপিতেই থাকবো।
তাহলে এই যে জয়েন্টটা করলেন, এই যে আপনার হাতে পতাকা দেখলাম আমরা, সেই ক্ষেত্রে কি সেটা মিথ্যা?
সেটা মিথ্যে, জোর করে কোনো জিনিস কোনো কিছু হয় না।
কোথায় করিয়েছে আপনাকে,
সুবীর ধরের বাড়িতে দোতলায়।
কি বলবেন, কি বার্তা দেবেন?
আমার কথা হচ্ছে কি যে আমাকে একা পেয়ে ওরা কেন আমাকে জোর করে দোতলায় নিয়ে গেল, দোতলায় নিয়ে গিয়ে আমাকে শাসিয়ে কেন আমাকে ঝান্টা ধরালো? আমি তো অনেক কান্নাকাটি করেছি, আমি এমন কথাও বলেছি যে আমি অসুস্থ মানুষ, আপনি আমাকে ছেড়ে দেন, উনি তাও আমাকে ছাড়েনি।
আপনি অভিযোগ করেছেন?
হ্যাঁ,
কোথায় করেছেন?
এটা হচ্ছে থানায়, আমাদের গাংনাপুর থানায়।
কোন থানায়? পুলিশ কি পদক্ষেপ নিচ্ছে? কি আশ্বাস দিল?
উনি বলেছে যে আমরা চেষ্টা করব যাতে তোমার কোনো ক্ষতি না হয়।
আপনার নাম?
সঞ্চিতা সরকার,
হ্যাঁ, কোন ওয়ার্ডের কোন পার্টির সদস্য?
বিজেপির,
হ্যাঁ, কোন পঞ্চায়েত?
দেবগ্রাম।
কোন কোন সংসদের সদস্য আপনি?
বিজেপির।
কোন সংসদ?
আমি দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের অঞ্চল প্রেসিডেন্ট সুদীপ ধর। আজ একজন দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতের বিজেপির পঞ্চায়েত সদস্যা আমাদের দলে পতাকা হাতে নিয়েছে, ধরেছেন পতাকা। আপনারা তার বক্তব্য শুনেছেন, আপনারা তার ভিডিও বার্তায় তার বক্তব্য শুনেছেন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অনুপ্রাণিত হয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আমরা কাউকে জোর করে যোগদান করাই না। আপনারা জানেন সর্বভারতীয় স্তরে বিজেপির যে অবস্থা, টালমাটাল অবস্থা, আমাদের দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতে বহু মেম্বার তারা লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা যোগদান করাই না। আমরা কারো ঘর ভাঙতে চাই না। এ নাছোড়বান্দা, তিন দিন ধরে নাছোড়বান্দা, তাই সে আজকে এসে পতাকা ধরেছে। এবং আপনারা বিচার করবেন যে আমরা তাকে জোর করে করেছি। একজন মহিলাকে কেউ কারো বাড়ি থেকে সে গাড়ি করে এসছে, এসে সে জয়েন সে জয়েনটা করেছে। তো এটা জোর করে কখনো করা যায়? কখনো সম্ভব না। আপনারা তার ভিডিও বার্তাটা দেখুন, সে তার ভিডিও বার্তায় কী বলেছে সেটা দেখে আপনারা বিচার করুন।